আসসালামু আলাইকুম ফুটবল ভক্তরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা নতুন খেলা দেখতে শুরু করেছেন, তাদের একটা কমন সমস্যা হয়, কোন ক্লাবটা কোন দেশের আর তারা কোন লিগে খেলে সেটা বুঝতে না পারা। ম্যানচেস্টার, বার্সা, পিএসজি সব নাম যেন গোলমাল পাকিয়ে যায়। আজকের এই স্পেশাল ভিডিওতে আমরা এই কনফিউশন দূর করে দেব। একদম সহজভাবে চিনে নিই ফুটবল ক্লাব আর লিগগুলোর আসল পরিচয়। কম মার্কেট ভ্যালুর দিক থেকে প্রথমে আলোচনা হলো ফ্রান্সের প্রধান লিগ লিগ ওয়ান নিয়ে। উনিশশো বত্রিশ সালে প্রতিষ্ঠিত এই লিগে আঠারোটি ক্লাব অংশ নেয়। এর মার্কেট ভ্যালু প্রায় তিনশো কোটি ইউরো। এই লিগের সবচেয়ে বড় ক্লাব হল প্যারিস সেন্ট জার্মেন, পিএসজি।
এরপরের অবস্থানে আছে স্পেনের প্রধান ফুটবল লীগ লা লিগা। এটি উনিশশো উনত্রিশ সালে শুরু হয়েছিল। বিশটি ক্লাব খেলে এবং মার্কেট ভ্যালু প্রায় চারশো কোটি ইউরোর বেশি। লা লিগার প্রধান আকর্ষণ হল এফসি বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ, যারা সবচেয়ে বেশি champions league জেতা ক্লাব। শক্ত ডিফেন্সের অ্যাটলেটিকো মাদ্রিদও এই লিগের অংশ। মার্কেট ভ্যালুতে কাছাকাছি অবস্থানে আছে জার্মানির প্রধান লিগ বুন্ডেসলিগা। উনিশশো তেষট্টি সালে শুরু হওয়া এই লিগে আঠারোটি ক্লাব খেললেও এর মার্কেট ভ্যালু প্রায় চারশো কোটি ইউরো। এই লিগের সবচেয়ে প্রভাবশালী ক্লাব হল বায়ার্ন মিউনিক, আর এদের প্রতিদ্বন্দ্বী হল বরুশিয়া ডর্টমুন্ড।
এবং প্রায় একই মার্কেট ভ্যালু নিয়ে আছে ইটালির প্রধান লিগ সিরিয়ে। এটিও উনিশশো উনত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। এখানে বিশটি ক্লাব খেলে এবং এর মার্কেট ভ্যালুও প্রায় চারশো কোটি ইউরোর কাছাকাছি। এই লিগের ফেমাস ক্লাবগুলো হল জুভেন্টাস এবং দুই প্রতিদ্বন্দ্বী এসি মিলান আর ইন্টার মিলান।
সবশেষে ফুটবলের সবচেয়ে বড় বাজার ইংল্যান্ডের premier league. উনিশশো বিরানব্বই সালে নতুন করে শুরু হওয়া এই লিগে বিশটি ক্লাব অংশ নেয়, আর এর মার্কেট ভ্যালু বিশাল, প্রায় নশো কোটি ইউরোর কাছাকাছি। এই লিগের প্রধান ক্লাবগুলো হল ম্যানচেস্টার ইউনাইটেড, ম্যানচেস্টার সিটি এবং লিভারপুল। আরও আছে লন্ডনের বিখ্যাত দল চেলসি আর আর্সেনাল। ঘরোয়া লিগের বাইরেও কিছু বড় টুর্নামেন্ট আছে, যেমন fifa world cup হল জাতীয় দলগুলোর বিশ্বকাপ, আর উয়েফা champions league হল ইউরোপের সেরা ক্লাব টুর্নামেন্ট। আশা করি ক্লাব আর লিগের হিসেবটা এখন আপনাদের কাছে পরিষ্কার। এখন থেকে খেলা দেখতে আরও মজা পাবেন। আপনার পছন্দের ক্লাব কোনটি তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।